একটি ছোট চারাগাছ বাগানের কোণে জন্ম নিল। চারদিকে অনেক বড় গাছ, কিন্তু সে ছোট্ট। সূর্যের আলো পেতে কষ্ট হয়। চারাগাছ প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে ভাবে, আমিও একদিন বড় হব। পাখিরা আমার ডালে বাসা বানাবে, মানুষ আমার ছায়ায় বিশ্রাম নেবে গিয়ে। বর্ষার দিনে চারাগাছ বৃষ্টির ফোঁটা পেয়ে খুশি হয়ে ওঠে। মাটির ঘ্রাণ আর জলের ছোঁয়ায় সে শক্ত হতে শুরু করে। শীতকালে হাওয়ার ঠান্ডা তাকে কাঁপিয়ে দেয়, তবুও সে হাল ছাড়ে না, ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে। বসন্ত আসে। চারাগাছ নতুন পাতা গজায়। ডালে কয়েকটি চড়ুই পাখি বসে চেঁচামেচি করে। সে আনন্দে ভরে ওঠে। কয়েক বছর কেটে যায়। এখন সে একটি মজবুত গাছ। তার ছায়ায় শিশুরা খেলছে, মানুষ বিশ্রাম নিচ্ছে। চারাগাছের স্বপ্ন পূর্ণ হয়েছে।